الحمد لله وكفى وسلام على عباده الذين اصطفى، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قل من كان عدوا لجبريل فإنه نزله على قلبك بإذن الله مصدقا لما بين يديه وهدى وبشرى للمؤمنين. من كان عدوا لله وملائكته ورسله وجبريل وميكال فإن الله عدو للكافرين. ولقد أنزلنا إليك آيات بينات وما يكفر بها إلا الفاسقون. أفكلما عاهدوا عهدا نبذه فريق منهم بل أكثرهم لا يؤمنون. ولما جاءهم رسول من عند الله مصدق لما معهم نبذ فريق من الذين أوتوا الكتاب كتاب الله وراء ظهورهم كأنهم لا يعلمون. صدق الله مولانا العلي العظيم. سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের মেহেরবানি আর দয়া যে আল্লাহ তাআলা আমাদেরকে আমাদের নিয়মিত তাফসীরের মজলিসে বসার তৌফিক। আজকে আমরা সূরাতুল বাকারা এর 97 নম্বর আয়াত থেকে শুরু করে 101 নম্বর আয়াত পর্যন্ত পড়ব। তো এখানকার প্রথম যে আয়াতগুলো আছে, এই আয়াতের তর্জমাটা বোঝার আগে আমাদের একটু আগে এটা শুনে নিলে ভালো হবে যে এই আয়াতগুলো কেন নাযিল করা হয়। এটাকে বলে শানে নুজুল বা আয়াতে কারিমা নাযিল হওয়ার প্রেক্ষাপট। তো এই ব্যাপারে বিভিন্ন তাফসীরের কিতাবে একাধিক ঘটনার কথা বর্ণিত আছে। তার ভিতরে সবচেয়ে যে প্রসিদ্ধ ঘটনা সেটা হচ্ছে এটা। আমরা তো জানি যে আমাদের এখানে যে আলোচনাগুলো চলছে সেটা হচ্ছে ইহুদিদের বিভিন্ন বদ স্বভাব নিয়ে আলোচনা চলতেছে এবং এইগুলো সম্পর্কে আমাদের সতর্ক করা হচ্ছে ইহুদিদের এই স্বভাব যেন আমাদের ভিতরে কোনোভাবেই না আসে।
তো সবচেয়ে প্রসিদ্ধ যে ঘটনাটা সেটা হচ্ছে ইহুদিদের একটা দল একবার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গেছে, গিয়ে বলতেছে আমরা আপনাকে কয়েকটা প্রশ্ন করব, আপনি যদি এই প্রশ্নগুলোর উত্তর দিতে পারেন তাহলে আমরা বিশ্বাস করব যে আপনি আল্লাহর নবী, তখন আমরা আপনার উপরে ঈমান আনব। কারণ আমরা যে প্রশ্নগুলো করব এই প্রশ্নগুলোর উত্তর একমাত্র নবী রাসূলগণই দিতে পারেন, নবী রাসূল ছাড়া অন্য কেউ এই প্রশ্নগুলোর উত্তর দিতে পারবে না। এখন এটা কারো কারো মতে আব্দুল্লাহ ইবনে সুরিয়া তার নেতৃত্বে যাওয়া হয়েছিল, কারো কারো মতে হযরত আব্দুল্লাহ ইবনে সালামের নেতৃত্বে যাওয়া হয়েছে। তো আব্দুল্লাহ ইবনে সুরিয়া এবং আব্দুল্লাহ ইবনে সালাম এই দুজনই ইহুদিদের মধ্যে ইহুদি হিসাবে বড় আলেম ছিলেন, ইহুদিদের অনেক বড় আলেম ছিলেন। তার ভিতরে পরবর্তীতে আল্লাহ পাকের মেহেরবানি এই দুইজনই মুসলমান হয়ে গেছে। এই জন্য আহলে কিতাবদের মধ্যে মুসলিমেও যারা ইসলাম কবুল করে মুসলমান হয়েছিলেন তাদের ভিতরে হযরত আব্দুল্লাহ ইবনে সালাম সবচেয়ে বেশি উল্লেখযোগ্য, এরপরে আব্দুল্লাহ ইবনে সুরিয়া। তো ইনাদের কথাই বর্ণিত আছে, ওনাদের নেতৃত্বে, কারো মতে আব্দুল্লাহ ইবনে সুরিয়ার নেতৃত্বে, কারো মতে আব্দুল্লাহ ইবনে সালামের নেতৃত্বে একটা দল নবীজির কাছে গিয়া এই কথাটা বলল যে আমরা আপনাকে কয়েকটা প্রশ্ন করব, এই প্রশ্নগুলোর উত্তর কেবলমাত্র নবী রাসূলই দিতে পারেন, অন্য কেউ দিতে পারবে না। তো নবীজি বললেন ঠিক আছে, তোমাদের কি প্রশ্ন তোমরা বলো তোমাদের প্রশ্নগুলো। তো তারা এক নম্বর প্রশ্ন করলো এটা যে আপনি আমাদেরকে বলেন আপনি যে শেষ নবী, এটা আমরা কিভাবে বুঝবো, এটার নিদর্শন বা আলামতটা কি? কোনো কোনো রাওয়ায়াতে প্রথম প্রশ্ন হিসেবে এটা উল্লেখ করা হয়েছে, আর কোনো কোনো রাওয়ায়াতে প্রথম প্রশ্ন হিসেবে এটা উল্লেখ করা হয়েছে যে কিয়ামতের সর্বপ্রথম আলামত বা লক্ষণ কোনটা, কোন লক্ষণ বা নিদর্শন দেখলে তখন আমরা বুঝে নেব যে কিয়ামত অতি সন্নিকটে, এটা বোঝার ব্যাপারটা বা সুরতটা কি হতে পারে। এই দুইটা প্রশ্নের কোনো একটা প্রশ্ন তারা নবীজির সামনে রাখল। তো নবীজি বললেন দেখো, তোমরা যদি প্রশ্ন যদি এটা হয়ে থাকে যে কিয়ামতের সর্বপ্রথম লক্ষণ কোনটা সেটা জানতে চাও, তাহলে সেটা হচ্ছে এটা, এই পৃথিবীর মাসিক মানে পূর্ব দিগন্ত থেকে একটা বড় রকমের আগুন বের হবে এবং এই আগুনটা মানুষকে তাড়াইতে তাড়াইতে পৃথিবীর পশ্চিম প্রান্তে নিয়ে জমা করবে। এক বিশাল এক আগুন বের হবে পৃথিবীর পূর্ব দিগন্ত থেকে। আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করুন। আপনারা যারা খোঁজ খবর রাখেন দুনিয়ার, তারা জানেন যে গত কয়েকদিনে আমেরিকার ক্যালিফোর্নিয়াতে কি পরিমাণ ভয়াবহ, লস অ্যাঞ্জেলেস যে শহর আছে কি পরিমাণ আগুন, মানে পৃথিবীর সবচেয়ে সুপার পাওয়ার যেটা, সবচেয়ে ক্ষমতাবান, সবচেয়ে শক্তি রাখে যে দলটা, যে গোষ্ঠীটা, যে দেশটা, তারা পর্যন্ত হিমশিম খাইতেছে। এবং ওই লস অ্যাঞ্জেলেস বলেন, ক্যালিফোর্নিয়া বলেন, এই শহরগুলোর যে আগুনে পোড়াইবার পরের যে বিধ্বস্ত যে শহরটা, এটাকে যদি আপনি দেখেন তাহলে আপনি অবাক হবেন যে কি ছিল আর কি হয়েছে।
তারা তাদের এত উন্নত প্রযুক্তি, এত কিছু দিয়া যে একটা আগুন আসতে যাচ্ছে, এত কিলোমিটার গতিতে বাতাস প্রবাহিত হবে, এই পরিমাণ ক্ষয়ক্ষতি হতে পারে, এটা তারা আগের থেকে তো জানার কথা। তারা তাদের যে প্রযুক্তির দাবিটা করে সেই হিসেবে এবং সেটাকে ফিরাইবার একটা সক্ষমতা থাকার কথা। কিন্তু আল্লাহ পাকের গজব যখন আসে, পৃথিবীর কোনো শক্তি কোনোভাবেই সেটাকে ফেরাইতে পারে না। আমেরিকা কি, আমেরিকার যে কত শক্তিশালী লোকজন গেছে, যাদের শক্তিমত্তা নিয়ে আল্লাহ পাক নিজে কুরআনে বলছেন, কওমে আদ, কওমে সামুদ, এরা বিশাল বিশাল দেহের অধিকারী ছিল, বিরাট বিরাট একটা। এরা পাহাড় কাইটা ঘর বানাইতো। আপনার বর্তমানের যে অত্যাধুনিক আপনার যে বিল্ডিংগুলো হয়, এইগুলোর চেয়েও আরও আশ্চর্য রকমের বিল্ডিং হইতো। এগুলো পাহাড় কাইটা বানায় ফেলে, পাহাড় পাহাড়ের মতো দাঁড়ায় আছে, মাঝখানে মাটি কাইটা কাইটা সরাইয়া এরকমভাবে করছে, ভিতরে ঢুকলে মনে হবে এক চমৎকার মানে একটা সুন্দর বিল্ডিংয়ের ভিতরে ঢুকে পড়ছে। এত বড় বড় ব্যাপার স্যাপার, খেজুর গাছের মতো বড় লম্বা শক্তিশালী দেহের অধিকারী লোকজন ছিল, তারাই তো পারে নাই। আর এখনকার মানুষ তো শীত পড়লে শীতও সহ্য করতে পারে না, আবার গরম পড়লে গরম সহ্য করতে পারে না। শীতের সময়কে গরমই ভালো ছিল, আবার যখন গরম আসবে কিছুদিন পরে তখন দেখবেন বলছে আহা যে শীতটাই ভালো আছে রে, কে লেগে গরম আইলো। এত দুর্বল মানুষ আমরা কিভাবে এত বাহাদুরি, এত বেটাগিরি কিভাবে করতে চাই? এই জন্য একজন মুমিন মুসলমান সে হবে বিনয়ী এবং এই ঘটনাগুলো থেকে শিক্ষা নেবে। এই যে আপনার আমেরিকার যে ঘটনাগুলো একবারে তছনছ হয়ে গেছে, এগুলো তো কিছু কিছু তো যারা অনলাইন যারা দেখেন তারা দেখতে পাচ্ছেন কি ভয়াবহ রকমের অবস্থা নিউজগুলো দেখাইতেছে। তো এরকম কেয়ামতের আগে পৃথিবীর পূর্ব দিগন্ত থেকে একটা আগুন বের হবে, এই অগ্নি মানুষগুলোকে তাড়াইতে তাড়াইতে পশ্চিম দিকে নিয়ে যাবে। এটা হচ্ছে কেয়ামতের বড় যে নিদর্শনগুলো আছে, বড় নিদর্শনগুলোর ভিতরে এক নম্বর হচ্ছে এটা। আর তিরমিজি শরীফের একটা হাদিসের ভিতরেই 15টা নিদর্শন কথা আছে, 15টা। কিন্তু এইগুলো সব ছোট ছোট নিদর্শন। ওই বর্তমানের যারা উলামায়ে কেরাম আছেন পৃথিবীতে, ওনাদের বক্তব্য অনুযায়ী ছোট ছোট নিদর্শন সবগুলোই ইতোমধ্যে প্রকাশ পেয়ে গেছে। যেমন ধরেন যে আমানতের মাল গনিমতের মতো ভক্ষণ করবে, সরকারি সম্পদ নিজের সম্পদের মতো ভোগ ব্যবহার করবে। এই নজির কি আমাদের পৃথিবীতে বর্তমানে আছে না নাই? বর্তমানে আছে। আমাদের বাংলাদেশের একটা হিসাব দিল, যারা দুর্নীতির শ্বেতপত্র প্রকাশের দায়িত্ব দিচ্ছিল তাদেরকে, তারা বলল যে 2.75 লাখ কোটি টাকা, 2.75 লাখ কোটি টাকা বাংলাদেশ থেকে পাচার হয়েছে গত 15 বছরে। এটার হিসাব নিকাশ একজন অঙ্কের স্যার আছেন আমাদের, নাদিম স্যার, ওনাকে ওই দিন বললাম, উনি বললেন যে হুজুর এটা আমার মাথা ধরে না হিসাবে। তো অঙ্কের স্যারের মাথায় যদি হিসাবে না ধরে, আমাদের মাথায় ধরবে? এটা ক্যালকুলেটারের এতে আসবেই না, রেঞ্জে এটা আসবেই না, কি ধরনের ভয়াবহ রকমের। তো এটা গোটা পৃথিবীতে হবে, শুধুমাত্র বাংলাদেশে না, গোটা পৃথিবীতে হবে। আমানতের সম্পদ আরেকজনের সম্পদ গনিমতের মতো কি করতে শুরু করবে, ভোগ করতে শুরু করবে। গান বাদ্য বাজনা এইগুলোর আধিক্য ঘটবে। তো এখন তো গান বাদ্য বাজনা আল্লাহ পাক হেফাজত করুক, সৌদি আরবের মতো রাষ্ট্রে জেদ্দা, যেখান থেকে মক্কা খুব কাছাকাছি, মাত্র 40 মিনিটের মতো দূরত্ব গাড়ি দিয়ে গেলে, এত কাছাকাছি, মক্কার এত কাছাকাছি শহর জেদ্দায় এই পৃথিবীর সবচেয়ে অশ্লীল যে গায়িকা গায়কগুলো আছে এদেরকে আইনা আপনার কনসার্ট অনুষ্ঠান হইতেছে। মদিনার মতো শহর যেখানে খোদ নবীজি শায়িত আছেন এবং জীবিত আছেন নবীজি, নবীজি কিন্তু কবরে জীবিত। এই নবীর শহরে এই বর্তমান যারা সৌদির প্রশাসক আছে, প্রশাসন আছে, যারা শাসক, এরা মদিনার মতো একটা শহরের ভিতরে বিভিন্ন রকমের সিনেমা হল তৈরি করতেছে। তাহলে অশ্লীলতা, বেহায়াপনা, এই যে আপনার উলঙ্গপনা, এইগুলো সারা দুনিয়াতে ব্যাপকভাবে ছড়ায় গেছে। এই ধরনের 15টা ছোট ছোট নিদর্শনের কথা আছে, এইগুলোর প্রায় সবগুলোই কি হয়ে গেছে, প্রকাশ পায়ে গেছে। বড় 10টা নিদর্শন আছে, এইগুলোর ভিতরে প্রথম কোনটা হবে? তো নবীজি বললেন পূর্ব দিক থেকে একটা বড় আগুন বের হবে, এই আগুন তাড়াইতে তাড়াইতে মানুষগুলোকে পৃথিবীর পশ্চিম দিকে। আর প্রশ্ন যদি ওইটা হয়ে থাকে যে আপনি যে সর্বশেষ নবী, যে এটা আমরা কিভাবে বুঝবো, শেষ নবীর লক্ষণটা কি হবে? তখন নবীজি বললেন, আমি যে শেষ নবী, এটা লক্ষণ হচ্ছে এটা, আমার চোখ ঘুমায় কিন্তু আমার অন্তর ঘুমায় না। আমি যদি ঘুমিয়েও যাই, বাহ্যিকভাবে মানুষ মনে করবে আমি ঘুমোচ্ছি, কিন্তু আমার হৃদয় তখন কি থাকে, জাগ্রত থাকে। যখন তখন হজরত জিব্রাইল কি নিয়ে আসেন, ওহী নিয়ে আসেন, নবীজি সেই ওহিটা গ্রহণ করেন, ওহিটা ধারণ করেন। এটা গেল এক নম্বরের প্রশ্ন। দুই নম্বর প্রশ্ন করছে তারা, জান্নাতে যাওয়ার পরে জান্নাতীরা সর্বপ্রথম কোন খাবার দিয়ে আপ্যায়িত হবে, তাদেরকে কোন খাবার পরিবেশন করা হবে আল্লাহ পাকের পক্ষ থেকে? তা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এটা বুখারী শরীফের হাদিস, তাদেরকে মাছের কলিজার কাবাব দিয়ে আপ্যায়ন করা হবে। দুনিয়াতে তো মাছের কলিজা কিন্তু কি করা যায় না, এটা খাওয়া যায় না, একটু তিতা তিতা লাগে বা অতটা সুস্বাদু হয় না। গরু, ছাগল বা মুরগির কলিজা যেরকম সুস্বাদু হয়ে থাকে, মাছের কলিজা এত সুস্বাদু হয় না। এই জন্য আমি দুনিয়ার মাছের সঙ্গে তুলনা করতে গেলে কিন্তু আবার কি হবে না, জিনিসটা এতটা আপনার কাছে ভালো লাগার মতো অনুভূত হবে না। জান্নাতের যে ব্যাপারটা, এটা আসলে আমি আপনার দুনিয়াতে কল্পনা করতেই পারবো না। এই জন্যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে পাকের ভিতরে বলেন, আল্লাহ পাক হাদিসে কুদসিতে ইরশাদ করেন, আদাত্তু লিইবাদিয়াস সালিহিনা মা লা আইনুন রাআত, আমি আমার নেককার বান্দাদের জন্য জান্নাতের ভিতরে এমন নিয়ামত প্রস্তুত করে রেখেছি, অলরেডি প্রস্তুত করা হয়ে গেছে গা, মা লা আইনুন রাআত, যেটা পৃথিবীর কোনো চক্ষু কোনোদিন দেখতে পারে নাই। আপনি যত উন্নত রাষ্ট্রে যান, যত উন্নত মানের খাবারের কথাই চিন্তা করেন না কেন, কিন্তু জান্নাতে যে খাবারটা দেওয়া হবে, যে নিয়ামতগুলো দেওয়া হবে, এইগুলো পৃথিবীর কোনো চক্ষু এখন পর্যন্ত কি করে পারে নাই দেখতে।
ওয়ালা উযুনুন সামিআত, এগুলোর বিবরণ যদি দেওয়া হয়, কোনো একজন বড় আলেম যদি কোরআন সুন্নাহ থেকে বিবরণ দিতে থাকেন, এরপরও সত্যিকারের যে রূপটা, এটার আসল যে সুরতটা, এটার বিবরণ কোনো ভাষা দিয়া কোনোদিন কোনো ব্যক্তি কি করতে পারবে না, দিতে পারবে না। এমনকি নবীজি এটাও বলেন, আল্লাহ পাক তো এটা বলতেছেন যে ওয়ালা খাতারা আলা কালবি বাশার, মানুষ কল্পনায় কত কিছু করে, কত কিছু বোঝার চেষ্টা করে, দেখার চেষ্টা করে, বলে জান্নাতের নাজ নিয়ামতগুলো কেমন হবে এটা কোনো মানুষ তার কল্পনা শক্তি দিয়ে কল্পনাও করতে পারবে না। এই জন্য জান্নাতের ভিতরে প্রথম যে খাবারটা দেওয়া হবে মাছের কলিজার কাবাব, এটা কতটুকু সুস্বাদু হবে, দেখতে কতটা সুন্দর হবে, এর সুঘ্রাণটা কেমন হবে, 40,000 বছরের দূরত্ব থেকে জান্নাতের ঘ্রাণ পাওয়া যাবে। তো এগুলো তো আমি আপনি কল্পনা করে চিন্তাই করতে পারবো না এটা। তো নবীজি বললেন আমাদেরকে জান্নাতে যাওয়ার পরে সর্বপ্রথম আপ্যায়ন করা হবে মাছের কলিজার কাবাব দিয়া। আচ্ছা, এটা হলো 2 নম্বর প্রশ্ন, নবীজি উত্তর বলে দিলেন। তাহলে 3 নম্বর কি প্রশ্ন তোমাদের? বলে 3 নম্বর প্রশ্ন হচ্ছে এইটা, সন্তানের চেহারা কখন তার বাবার মতো হয়, কখন তার মায়ের মতো হয়? তো নবীজি উত্তর দিলেন, স্বামী স্ত্রী দুজনের ভিতরেই মনি বা বীর্য আছে। তো যখন তারা মিলিত হয়, মিলিত হওয়ার পরে দুজনের মনির ভিতরে যার মনিটা অন্যের উপরে প্রবল হয়, প্রাধান্য বিস্তার করে, চেহারাটা সন্তানের তার মতো হয়। যদি স্বামীর মনিটা স্ত্রীর মনির উপরে প্রভাব বিস্তার করে, গালেব হয়, তাহলে সন্তানের চেহারা বাবার মতো হয়। আর যদি মায়ের মনিটা প্রভাব বিস্তার করে, প্রাধান্য বিস্তার করে, তাহলে সন্তানের চেহারা কার মতো হয়ে যায়? মার মতো হয়ে যায়। তো উত্তর তো একবারে ঠিক ঠিক দিয়ে দিলেন নবীজি। এখন তো আর ইমান না আনার কোনো সুরত নাই। তখন হযরতে আব্দুল্লাহ ইবনে সালাম যিনি ছিলেন, তিনি একবারে সাথে সাথে বললেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্নাকা মুহাম্মাদুর রাসূলুল্লাহ। কিন্তু ইহুদিদের একটা দল, এখানে এই জন্য আল্লাহ পাক বলবেন যে ফারিকুম মিনহুম, তাদের একটা দল সদা সর্বদাই পৃথিবীতে দুষ্টামি করে গেছে। একটা দল বলে বসছে আমাদের আর একটা কথা আছে। আগে বলছে তিনটা প্রশ্ন উত্তর দিলেই হবে, তিনটা প্রশ্ন করছেন নবীজি উত্তর দিয়েও দিছেন। এখন কয় আমাদের আর একটা কি আছে, কথা আছে। বলে তোমাদের আর একটা কথা কি? বলে মান ওয়ালিয়্যুকা মিনাল মালাইকা, ফেরেশতাদের মধ্য থেকে আপনার কাছে কে আসে ওহী নিয়া, এটা আমাদেরকে আগে বলবেন। তো নবীজি বললেন যে আমার কাছে আসে জিব্রাইল। তখনই তারা বাইকে বসছে, জিব্রাইল তাহলে আমরা ঈমান আনবো না, যদি মিকাইল আপনার কাছে আসতো তাহলে আমরা ঠিকই ঈমান আনতাম। আসলে এটা হলো যে মানবে না সে একটা বাহানা বের করবে। যদি নবীজি বলতেন যে মিকাইল আসে, তাহলে বলতো যে মিকাইল কেন আসে, ঈমান আনবো না, জিব্রাইল আসলে কি করতাম, ঈমান আনতাম।
দুষ্ট তো দুষ্টুমি করবে, কোনো না কোনো একটা বাহানা তৈরি করবে। আচ্ছা, নবীজি বললেন যে জিব্রাইল ওহী নিয়ে আসে, তো তোমাদের অসুবিধাটা কি? কেন? বলে জিব্রাইল আমাদের উপরে বিভিন্ন সময় আযাব আর গজব নিয়ে আসছেন। বনি ইসরাইলের বিভিন্ন গোষ্ঠীর উপরে বিভিন্ন সময় আযাব আসছে না, এটা হযরত জিব্রাইল নিয়ে আসছেন। এই জন্য তারা হযরত জিব্রাইলের উপরে একটু কি, একটু খেপা, তাদের একটু রাগ, তারা একটু গুসা। পক্ষান্তরে হযরত মিকাইলকে তারা কেন পছন্দ করে? কারণ হযরত মিকাইল হচ্ছেন বৃষ্টির দায়িত্বপ্রাপ্ত ফেরেশতা। পৃথিবীতে রিজিক যে আসে, বৃষ্টি আসে, রহমতের বৃষ্টি, এই সবগুলোর দায়িত্বে কে আছেন? হযরতে মিকাইল আলাইহিস সালাম। এই জন্য তারা বলছে হযরতে মিকাইল যদি নিয়ে আসতেন না ওহী, তাহলে আমরা ঈমান আনতাম। জিব্রাইল যেহেতু নিয়ে আসে, যে নাকি আমাদের উপরে বিভিন্ন সময় আযাব আর গজব নিয়ে আসছে, এই জিব্রাইল আমাদের দুশ্মন, আমরা তার আনিত ওহির উপরে কি করতে পারবো না, ঈমান আনতে পারবো না। এই কথাটা তারা বলে বসলো। তাদের এই কথার পরিপ্রেক্ষিতে তখন গিয়ে আল্লাহ পাক এই আয়াত নাযিল করলেন। এখন আয়াতটা বুঝতে সহজ হবে। আল্লাহ যে বলছেন, কেন এই কথাটা বলতেছেন সামনের কথাটা, কারণ তারা হযরতে জিব্রাইলকে তাদের কি সাব্যস্ত করছে? দুশ্মন সাব্যস্ত করছে। আল্লাহ বলেন, যার অর্থ হচ্ছে এরকম, কুল, নবীজি আপনি বলে দিন এদেরকে, আপনি ইহুদিদেরকে বলে দেন, মান কানা আদুব্বাল লি জিবরিল, যে নাকি জিব্রাইলের দুশ্মন হয় সে হোক। জিব্রাইলের দুশ্মন যদি কেউ হইতে চায় তাহলে সে হোক। বলে জিব্রাইল কি করছে? জিব্রাইলের কাজ তো এটা, ফাইন্নাহু নাযালাহু আলা কলবিকা বিইযনিল্লাহ। তারা তো বলছে যে আমরা ঈমান আনতেছি না এই কারণে যে ওহী নিয়ে আসে জিব্রাইল। আল্লাহ বলেন জিব্রাইল যে ওহী নিয়ে আসে, জিব্রাইল যে আপনার অন্তরে ওহিটাকে বসায়া দে, এটা তো বিইযনিল্লাহ, কার হুকুমে? আল্লাহ পাকের হুকুমে। এখানে তো জিব্রাইলের কোনো হাত নাই। ওহী তো জিব্রাইল দেয়ও না, জিব্রাইল তার নিজের ইচ্ছা মতো আসেও না, জিব্রাইল কতটুকু বলবেন সেই পরিমাণটাও তিনি নির্ধারণ করেন না, নবীদের হৃদয়ে দিবেন না নবীদের মুখে দিবেন এটাও তিনি নির্ধারণ করেন না। সব কিছু আল্লাহ পাক নির্ধারণ করে পাঠান। জিব্রাইল শুধুমাত্র আল্লাহ পাকের হুকুমটা মান্য করেন, এটা হচ্ছে তার দায়িত্ব। তো জিব্রাইলের সঙ্গে তোমাদের দুশ্মনী কেন হবে? জিব্রাইল তো শুধু আল্লাহর কথা মতো কি করতেছেন, কাজ করতেছেন। তো জিব্রাইল ফাইন্নাহু নাযালাহু আলা কলবিকা বিইযনিল্লাহি মুসাদ্দিকান বিইযনিল্লাহ, ফাইন্নাহু নাযালাহু আলা কলবিকা বিইযনিল্লাহ, জিব্রাইল কোরআনকে আপনার হৃদয়ে প্রবেশ করিয়ে দিচ্ছেন আল্লাহ পাকের হুকুমে। এখন এই কারণে কেউ যদি জিব্রাইলের দুশ্মন হইতে চায় তাহলে হোক, কোনো অসুবিধা নেই। তাহলে জিনিসটা হৃদয়ে, কলবন মানে কি? আমরা বলি যে কলব, আলা কলবিকা, কলবের কথা আমরা বলি অনেক সময় বাংলায়, আরবি শব্দ। জিব্রাইল জিনিসটাকে হৃদয়ে বসিয়ে দেন। এই জন্য একটা কথা যদি হৃদয়ের কান দিয়ে শোনা হয় তাহলে এটা মনে থাকে, এটার উপরে আমল করা যায় এবং এটার উপরে আপনার কাজ করতে সহজ হয়, সুবিধা হয়। পক্ষান্তরে কথাটা যদি কান দিয়ে শোনা হয় তাহলে এই কান দিয়ে ঢুকে ওই কান দিয়ে কি হয়ে যায়, বের হয়ে যায়। এই জন্য আল্লাহ পাক এখানে বলছেন যে আলা কলবিকা, নবীজি আপনার হৃদয়ে জিব্রাইল এই কোরআনকে নাজিল করে দেন।
দুই নাম্বার, এই কোরআন যেটা ওহী হিসাবে নবীজির কাছে আসছে, এটা তো যেন তেন কোনো কিতাব বা ওহী না, মুসাদ্দিকান লিমা বাইনা ইয়াদাইহি। এই কোরআনের পূর্বে যতগুলো কিতাব ছিল সবগুলো কিতাবকে এই কিতাবটা সমর্থন করতেছে। কোরআনের বক্তব্য পূর্ববর্তী যে কিতাবগুলো আছে, ইনজিল বলেন, তাওরাত বলেন, জাবুর বলেন, অন্যান্য ছোট ছোট সহিফা, সহফু ইব্রাহিম ওয়া মূসা যেগুলো আছে, এই সবগুলোর বক্তব্যকে সমর্থন করে। এখন তোমরা যদি কোরআনকে অস্বীকার করো তাহলে তো কি হয়ে যায়, ওইগুলো অস্বীকার করা হয়। কোরআনের বক্তব্য আর তাওরাতের বক্তব্য তো এক। এখন যদি কোরআনকে অস্বীকার করো তাহলে কারে অস্বীকার করা হবে? তাওরাতকে অস্বীকার করা হয়। তাহলে তোমরা যে বলো তোমরা তাওরাতের উপরে ঈমান রাখো, খালি কোরআনের উপরে ঈমান রাখো না, তোমাদের কথা তো কি থাকতেছে না, ঠিক থাকতেছে না। কারণ কোরআনকে অস্বীকার করলে অটোমেটিক্যালি তাওরাতকে কি করা হয়ে যায়, অস্বীকার করা হয়ে যায়। তিন নম্বর, ওয়াহুদান, এই কিতাবটা হচ্ছে গোটা পৃথিবীর সমস্ত মানুষের জন্যে পথ প্রদর্শক। এই গোটা দুনিয়ার মানুষ জান্নাতের পথে যে চলবে, জান্নাতের পথে চলতে গেলে তা রাস্তাটা যেটা অবলম্বন করতে হবে সেটা হচ্ছে কোরআন যে রাস্তা দেখাবে ওই পথে চলতে হবে। এর বাহিরে যাওয়ার কোনো কি নেই সুযোগ। পৃথিবীর কোনো তন্ত্র, কোনো মন্ত্র, কোনো ইজম, কোনো মতবাদ, কোনো মতাদর্শ, এইগুলোর একটাও আমাদের জন্য মুক্তির মাধ্যম হবে না, মুক্তির কারণ হবে না, যদি কোরআনকে পাশ কাটিয়ে অন্য কোনো তন্ত্র মন্ত্রকে ধরার চেষ্টা করা হয়। এই জন্য সমস্ত তন্ত্রমন্ত্রের বাহিরে গিয়া আমাদেরকে আমাদের সংবিধান হিসেবে আমাদের ব্যক্তিগত জীবনের, পারিবারিক জীবনের, সামাজিক জীবনের, রাষ্ট্রীয় জীবনের, আন্তর্জাতিক জীবনের সংবিধান হিসাবে যদি গ্রহণ করতে চাই তাহলে গ্রহণ করতে হবে কোরআনকে। কারণ নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে দিয়ে গেছেন, তারাকতু ফীকুম আমরাইন, আমি তোমাদের সামনে দুটো জিনিস রেখে গেলাম, লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা, ওই দুইটাকে আঁকড়ায় ধরো, তোমরা জীবনে কখনোই গুমরা হবে না, জান্নাতের পথ থেকে ছিটকে পড়বে না। কিতাব আল্লাহি ওয়া সুন্নাত রাসূলিহি, কোরআন কারীম এবং নবীজির সুন্নাহ আদর্শকে আমাদের আঁকড়ে ধরতে হবে। চার নম্বর, অবুশরা লিল মুমিনিন, এই কোরআন কারীম মুমিনদের জন্য বড় রকমের সুসংবাদ। মুমিনদেরকে পথ দেখায়, এই পথ যদি কেউ গ্রহণ করে ধারণ করে তাহলে মনে রাখতে হবে এই কোরআন মুমিনদেরকে একটা সুসংবাদ দিবে, ওটা হচ্ছে জান্নাতের সুসংবাদ। তুমি কোরআন অনুযায়ী চলো, কোরআন তোমাকে জান্নাত পর্যন্ত পৌঁছে পৌঁছে দেবে। আল্লাহ পাক আরো বলছেন, নবীজি আপনি এদেরকে বলবেন এটা, মান কানা আদুওয়াল লিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া রুসুলিহি ওয়া জিবরিল ওয়া মিকাইল, যে নাকি আল্লাহর দুশমন হয়, ফেরেশতাদের দুশমন হয়, তার রাসূলগণের দুশমন হয়, জিবরাইল মিকাইলের দুশমন হয়, মনে রাখবে সে যে ফাইন্নাল্লাহ আদুউল লিল কাফিরিন, এটা যারা করে তারা কাফের, আর এদের দুশমন তখন খোদ আল্লাহ পাক হয়ে যান। যারা আল্লাহর রাসূল আল্লাহর ফেরেশতাদের সাথে কি রাখে, দুশ্মনী সম্পর্ক রাখে, মনে রাখতে হবে এরা কাফের, তখন আল্লাহ পাক এদের কি হয়ে যান, দুশমন হয়ে যান। তো আল্লাহ পাকের সঙ্গে দুশ্মনী করে আমেরিকা রাশিয়া টিকবে?
আমেরিকা রাশিয়া টিকতে পারবে না। আমেরিকা তো এমনি হিমশিম খাইতেছে গত কয়েকদিন ধরে, এটা তো আমাদের চোখে দেখা, প্রযুক্তির কারণে আমরা চোখে দেখতে পারতেছি, প্রযুক্তি না থাকলে হয়তো বা কি পাইতাম না, টেরই পাইতাম না যে আমেরিকার মতো রাষ্ট্র কি হইতেছে, হিমশিম খাইতেছে। কিন্তু এখন কিন্তু আল্লাহ পাক আমাদেরকে দেখার সুযোগ করে দিয়েছেন। এখান থেকে পৃথিবীর প্রত্যেকটা পরাশক্তি, প্রত্যেকটা দাম্ভিক আর অহংকারীকে শিক্ষা নিতে হবে, আল্লাহ পাকের কুদরতের সামনে তুমি কিচ্ছুই না, তোমার কোনো শক্তি কোনো ক্ষমতাই চলবে না। আল্লাহ বলছেন যদি আল্লাহকে অস্বীকার করে মনে রাখবা, তখন আল্লাহ তোমার দুশ্মনে পরিণত হবেন। আর আল্লাহ যদি কারো দুশ্মন হয়, এর কোনো কি থাকবে না, উপায় থাকবে না, অস্তিত্ব থাকবে না। তো আজকে আমরা দুইটা আয়াতই পড়লাম। এই দুইটা আয়াতের ভিতরে আমাদের যে শিক্ষণীয় বিষয়গুলো আছে, এক নম্বর কথা হচ্ছে এটা যে কোনো ফেরেশতা কোনো রাসূল তাদের সঙ্গে কোনোভাবেই দুশ্মনের চিন্তা করা যাবে না, কারণ তারা কাজ করে থাকেন আল্লাহ পাকের হুকুমে। কোনো ফেরেশতা তার নিজের ইচ্ছা অনুযায়ী কী করেন না কোনো কাজই। কোনো ফেরেশতা যদি শাস্তিও নিয়ে আসেন সেটাও কার হুকুমে আসছেন? আল্লাহ পাকের হুকুমে আসছেন, এটা আল্লাহ পাকের হুকুম। দুই নম্বর শিক্ষণীয় বিষয় হচ্ছে এটা যে জিব্রাইল এই কোরআন নবীজির সিনার ভিতরে প্রবেশ করিয়ে দিচ্ছেন। তাহলে আমাদেরকে বিভিন্ন ওয়াজ নসিহত বা মজমায় যে কথাবার্তা শুনি, এইগুলো অবশ্যই আমাদের হৃদয়ের কান দিয়ে শোনা উচিত। শুধু আসলাম উপরা উপরি, এক কানে শুনলাম আরেক কান দিয়ে বের হয়ে গেল গা, এমনটা যাতে না হয় এটা খেয়াল রাখা উচিত। এবং তিন নম্বর শিক্ষণীয় বিষয় হচ্ছে আমাদের মূল পথ প্রদর্শক, আমরা যে চলবো পৃথিবীতে, আমরা কার দেখানো পথে চলবো? কোরআনের দেখানো পথে চলতে হবে। কোরআন আমাদের পথ প্রদর্শক, কোরআন আমাদেরকে রাস্তা যেটা বলবে ওই পথে আমাদেরকে চলতে হবে। এবং চার নম্বর আমাদের জন্য একটা সুসংবাদ, সেটা হচ্ছে এটা, যদি কোনো ব্যক্তি কোরআনে কারিমের অনুযায়ী জিন্দেগি পরিচালনা করে তাহলে কোরআন তাকে জান্নাতের সুসংবাদ দিচ্ছে। এবং পাঁচ নম্বর কথা হচ্ছে যদি কোনো ব্যক্তি ফেরেশতা, জিব্রাইল, মিকাইল ইনাদের কারো একজনের দুশ্মনে পরিণত হয়, মনে রাখতে হবে এদের সাথে দুশ্মনী করার মানেই হচ্ছে কার সঙ্গে দুশ্মনী করা? আল্লাহ পাকের সঙ্গে দুশ্মনী করা। আল্লাহ তাআলা আমাদের সকলকে বিষয়গুলো বোঝার এবং এইগুলোর মধ্যে যেগুলো পালনীয়, যেগুলো করণীয় সেগুলো পালন করার, যেগুলো বর্জনীয় সেগুলোকে বর্জন করার তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি।